আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ অপরাহ্ন। সবাইকে স্বাগতম আমার নতুন travel ভ্লগে। আমরা ভ্রমণের জন্য আজকে বেছে নিয়েছি ঢাকা বিভাগের সন্নিকটে অবস্থিত sharighat এলাকা। এই sharighat বাংলাদেশের ঢাকা বিভাগের কেরানীগঞ্জ উপজেলার হাসনাবাদ ইউনিয়নে অবস্থিত একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। এটি ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। sharighat তার প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীর সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল, যার বর্তমানে প্রায় বিলুপ্তির পথে। এখানে রয়েছে বিশাল খেলার মাঠ, কাশফুলের সমারোহ, নৌকা ভ্রমণের সুযোগ এবং আরও অনেক কিছু, যার বেশিরভাগ সৌন্দর্য এখন যত্নের অভাবে নষ্ট হয়ে গেছে। এই ভিডিওটিতে আমি এখানকার বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করব। sharighat আসলেই প্রথমে চোখে পড়বে বিশাল আকারের এই লেকটি। এই লেকের প্রকৃত সৌন্দর্য হলো এখানকার রং বেরঙের নৌকা। এই লেকটি ধলেশ্বরী নদীর সাথে সংযুক্ত ছিল, কিন্তু বর্তমানে সংযোগস্থল বন্ধ করে দেওয়াতে পানি খুবই নোংরা এবং দুর্গন্ধযুক্ত হয়ে আছে, যার ফলশ্রুতিতে নিঃশ্বাস নিতেই কষ্ট হয়ে যায়। মানুষ এত দূর দূরান্ত থেকে যে সৌন্দর্য দেখার জন্য এখানে আসবে, যদি সেই সৌন্দর্যই না থাকে তাহলে এখানে এসে লাভ কী? তাই আমাদের উচিত এই জিনিসটার যত্ন নেওয়া এবং এর সৌন্দর্য বর্ধিত করা। যদি সৌন্দর্যই না থাকে তাহলে মানুষ এখানে টাকা নষ্ট করে কেনই আসতে যাবে, আর আইসা কী দেখতে পাবে? তবুও মানুষ এখানে আসছে পূর্বের কিছু ভিডিও দেখে, কিন্তু বর্তমানে পূর্বের সাথে কোনো মিলই নেই। এই যে পাশটা দেখতেছেন, এই পাশটায় গত 1.5 থেকে 2 বছর আগে প্রচুর কাশফুলের বাগান ছিল, খেলার মাঠ ছিল, বিভিন্ন স্টল ছিল। বাট যদিও বর্তমানে কাশফুলের সিজন চলছে না, কিন্তু তবুও জায়গাগুলো নষ্ট হয়ে গিয়েছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই জায়গাটা কী কী আছে। আরও বাইকাররা আসে এখানে। জায়গাটা অনেক বড় এবং ফাঁকা থাকার কারণে তারা এখানে বাইক রেস করে এবং এনজয় করে নিজেদের। যাই হোক, চলুন সামনে নিয়ে যাই আপনাদের, পুরো জায়গাটাই ঘুরে ঘুরে দেখাই। অবশ্য দেখানোর মতো তেমন কিছুই নাই, বাট যা আছে তাই দেখানোর চেষ্টা করছি। এই নাগরদোলা আছে বড়দের জন্য এবং বাচ্চাদের জন্য একটা ছোট নাগরদোলা আছে। মানুষজন আসছে, এখন something is better than nothing. এসেই যেহেতু পড়েছে কি করবে আর, যা আছে তাতে এনজয় করে যাচ্ছে। বাচ্চাদের জন্য খেলনা, বেলুন এগুলো আছে। এই যে সেই বাচ্চাদের জন্য সে নাগরদোলা। ঘোড়াও আছে 2-3টা, হর্স রাইড করতে পারবেন, বাট খুব এনজয় করবেন বলে মনে হচ্ছে না। কেউ কেউ করছে, আসলে আমি ট্রাই করি নাই, তাই প্রাইস কত বলতে পারবো না। হ্যাঁ, খাবারের জন্য ফুচকা খুব একটা সুস্বাদু না।
ইভেন বসার জন্য তেমন ভালো কোনো প্লেসও নাই যে ভালো মতো বসে খাবেন। যাই হোক, হাঁটতে হাঁটতে আর কথা বলতে বলতে একটু পানির পিপাসা এবং ক্ষুধা পেয়েছিল, তাই এই ফাস্টফুডের দোকানে গিয়েছিলাম কিছু খাবার ক্রয় করার জন্য। কিন্তু ওরা খাবারের দাম খুব চওড়া দামে বিক্রি করছে। এটা ওরা একটা ট্যুরিস্টদের কাছ থেকে ফায়দা লুটে নিচ্ছে। সো এটার দিকেও আপনারা নজরদারি করবেন যে কোনো কিছু কিনতে গেলে আগে প্রাইসটা জেনে নেবেন, দেন কিনবেন। দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিও কারো ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।